Hello and welcome back to Amit Er Tuition. আমরা যে গ্রামার শেখার যাত্রাটা শুরু করেছিলাম, আজকে সেখানেই একটা নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা শিখব Adjective এবং তার প্রকারভেদ সম্পর্কে। তার আগে আমাদের জেনে নিতে হবে তাহলে Adjective কাকে বলে। চলো তাহলে দেখে নেওয়া যাক। Adjective কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউন এর দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝানো হয় তাকেই Adjective বলা হয়। তাহলে কি বলবো? যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝানো হয় তাকেই বলে Adjective. যেমন Rahim is a good boy, this is a beautiful flower, this is a beautiful flower, this is a beautiful flower. তো এই যে বিষয়গুলো, তাহলে Adjective কাকে বলে যদি বলা হয়, আমি বলবো যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাবে তাকে বলবো Adjective. যেমন I have a pen in my hand, তাহলে এখানে একটা সংখ্যা বোঝাচ্ছে এর মাধ্যমে বা ওয়ানের মাধ্যমে, তাই এটাকে বলবো Adjective. যেমন the pen is white, এই হোয়াইটটাও পেনটার একটা গুণ বোঝাচ্ছে, তাই এটাও কিন্তু একটা Adjective. এবার আমরা দেখব অ্যাডজেক্টিভের প্রকারভেদ। অ্যাডজেক্টিভকে মূলত ক ভাগে ভাগ করা হয়? ছ ভাগে ভাগ করা হয়। অ্যাডজেক্টিভকে মূলত ছ ভাগে ভাগ করা হয়। কি কি? Adjective of quality, অর্থাৎ গুণবাচক বিশেষণ। কি বলবো? Adjective of quality বা গুণবাচক বিশেষণ। Adjective অফ কোয়ান্টিটি, পরিমাণবাচক বিশেষণ, পরিমাণবাচক বিশেষণ, adjective of quantity. Adjective of number, সংখ্যাবাচক বিশেষণ। Adjective অফ নাম্বার মানে সংখ্যাবাচক বিশেষণ। Demonstrative pronoun, sorry demonstrative adjective মানে নির্দেশক, যার দ্বারা কোনো কিছু নির্দেশ করা হয়, ডেমনস্ট্রেটিভ Adjective। ইন্টারোগেটিভ Adjective প্রশ্নবাচক বিশেষণ, যার দ্বারা কোনো প্রশ্ন করা হয়। আর কি পজেসিভ Adjective, কোনো কিছুর অধিকার। আগের দিনই বলেছিলাম যে পজেসিভ মানেই কোনো কিছুর প্রতি অধিকার যাপন করা বা অধিকার জ্ঞাপন করা। তো অধিকার যখনই বোঝাবে কোনো কিছুর প্রতি, তখন সেটা হবে পজেসিভ Adjective. এবার তাহলে আমরা একে একে দেখে নেব কি এই প্রত্যেকটা ভাগ সম্পর্কে। চলো তাহলে দেখে নেওয়া যাক। হ্যাঁ, তার আগে একটা রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই শেষে একটি লাইক করো ভিডিওতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথম যে বিষয়টা দেখব সেটা হলো Adjective অফ কোয়ালিটি। তাহলে কাকে বলে যদি বলা হয় কি বলবো? যে Adjective দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের দোষ অথবা গুণ বোঝায় তাকে কি বলে? Adjective অফ কোয়ালিটি বলে। যেমন আমরা যদি লিখি Karim gave me a great কি আইডিয়া, আইডিয়া। করিম আমাকে একটা বেশ ভালো বুদ্ধি দিয়েছে। এই যে গ্রেট, আইডিয়াটা কেমন? গ্রেট, মহান। আবার যদি আরেকটা বলি, Mister Khan is not a good man. তাহলে মিস্টার খান কেমন লোক নয়? গুড ম্যান নয়, ভালো মানুষ নয়। যেমন Sumit Sumit is a lazy boy. Sumit একটি অলস ছেলে। তাহলে সুমিত কেমন? অলস, লেজি। তাহলে এটা হবে কি আমার Adjective অফ কোয়ালিটি। তাহলে Adjective অফ কোয়ালিটি যদি বলা হয় কি বলবো আমি? যে Adjective দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের বিশেষ কোনো দোষ বা গুণ বোঝানো হবে তখন তাকে বলবো Adjective অফ কোয়ালিটি। যেমন Karim gave me a great idea, Karim আমাকে একটা বেশ ভালো বুদ্ধি দিয়েছে, গ্রেট, মহান। Mister Khan is not a good man, এই যে গুড, মিস্টার খান একজন ভালো লোক নয়। Sumit is a lazy boy, Sumit একটি অলস ছেলে, এই যে লেজি, তাহলে এটা পুরোটাই হলো আমার কি Adjective অফ কোয়ালিটি। কোয়ালিটি মানে গুণ বা দোষ, দোষের ক্ষেত্রেও কোয়ালিটির মধ্যেই পড়ে, যেটা খারাপ কোয়ালিটি আর কি। তো এইগুলোকে বলবো আমরা কি Adjective অফ কোয়ালিটি। এরপরে দেখব 2 number adjective of quantity. Adjective of quantity মানে পরিমাণবাচক Adjective. তাহলে বুঝতেই পারছি যে Adjective দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের এর পরিমাণ নির্দেশ করা হয়, পরিমাণ নির্দেশ করা হয়। কি বললাম? যে Adjective দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের পরিমাণ নির্দেশ করা হয় তাকেই Adjective অফ কোয়ান্টিটি বলা হয়। অর্থাৎ যে পরিমাণ, পরিমাণ মানে কি, যেটা আমরা মাপতে পারি, যেটাকে মাপতে পারি। যেমন আমার কাছে কিছু টাকা আছে, সে আমাকে অনেকগুলো বই দিয়েছে, এই যে বিষয়গুলো, এগুলোই হচ্ছে কি adjective of quantity. Adjective of কি কোয়ান্টিটি। আমি যদি বলি 1 নম্বর, Raju has enough Raju have enough talent to do this. এটা করার জন্য রাজুর যথেষ্ট দক্ষতা আছে। এই যে ট্যালেন্টটা কি এনাফ, যথেষ্ট, অনেকটা পরিমাণে। পরেরটা যদি বলি, the whole class clapped for Seema. পুরো ক্লাসটা কোনটা, এই যে হোল, এই পুরোটা, এটাই হচ্ছে কি Adjective, আমার কি Adjective অফ কোয়ান্টিটি। তাহলে Adjective অফ কোয়ান্টিটি বলতে কি বোঝায় যদি বলে, আমি কি বলবো? যে Adjective দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের কি নির্দেশ করা হয়, পরিমাণ বোঝানো হয়, পরিমাণ বোঝানো হয়, তাকে বলে Adjective অফ কোয়ান্টিটি। যেমন Raju has enough talent to do this, the whole class clapped for Seema. আবার যদি আমি আরেকটা উদাহরণ বলি যে Nila wants more money, Nila wants more money, এই যে মোর, এই মোর শব্দটাও কিন্তু আমার কি Adjective অফ কি কোয়ান্টিটি, পরিমাণ বোঝাবে। Adjective অফ কোয়ান্টিটি মানেই পরিমাণ বোঝাবে। এরপরে দেখব 3 নাম্বার। 3 নাম্বার কি? Adjective of number. Adjective of number. Adjective of number মানে কি? যে Adjective দ্বারা কোনো কিছুর বা কোনো নাউন বা প্রোনাউনের সংখ্যা বোঝাবে, যেমন 1, 2, 3, 4, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই যে বিষয়গুলো, এগুলোকেই বলে Adjective অফ নাম্বার। তাহলে আমরা যদি সংজ্ঞা দিতে হয় তো এভাবে মোটামুটি বলতে পারি, যে Adjective দ্বারা কোনো নাউন বা প্রোনাউন এর সংখ্যা বোঝায় তাকে Adjective অফ নাম্বার বলা হয়, তাকে কি বলা হয়? Adjective of number. যেমন আমি যদি উদাহরণ বলি যে Sumi eats 4 eggs at a time, at a time. Sumi eats 4 eggs at a time. আমি যদি বলি আরেকটা, Pritam is the first boy in the class. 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 তারপরে আমি যদি বলি the work is not for a single person, তাহলে এই কাজটি একজন ব্যক্তির জন্য নয়। তাহলে Adjective অফ নাম্বার কাকে বলে? যে Adjective দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের সংখ্যা বোঝায় তাকে বলে Adjective অফ নাম্বারস। যেমন 4, first, single, some, sorry, Sumi eats 4 eggs at a time, তাহলে 4। তারপরে Pritam is the first boy in the class. The work is not for a single person. তাহলে Adjective অফ নাম্বার মানেই হচ্ছে অ্যাডজেক্টিভের, অর্থাৎ অ্যাডজেক্টিভের নয়, নাউন বা প্রোনাউনের সংখ্যাটা বোঝায় যে Adjective, তাকেই বলে Adjective অফ নাম্বারস। এরপরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে 4 নাম্বার, যেটাকে বলছে কি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, এই sorry demonstrative adjective. Demonstrative adjective. আসলে কালকে প্রোনাউন করিয়েছি এবং বারবার সেই ডেমনস্ট্রেটিভ প্রোনাউনও তো ছিল ওর মধ্যে, যার জন্য ডেমনস্ট্রেটিভটাই বলছি যখন, বা এরপরে পজেসিভ আছে, হয়তো প্রোনাউন বেরিয়ে চলে আসছে। Demonstrative adjective, sorry for that. তাহলে সংজ্ঞা যদি বলতে হয় কি বলবো, যে যে সকল Adjective যে সকল Adjective দ্বারা কোনো নাউন বা প্রোনাউনকে নির্দিষ্ট করে বোঝানো হয়, নির্দিষ্ট করে বোঝানো হয়, তাকেই কি বলে? ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলে। যেমন আমি যদি বলি কি this book is a good one, this book is a good one, তার মানে এই বইটি একটি ভালো বই। That was his car, এটা যদি বলি that was his car, এই যে this, that. আরেকটা যদি আমি উদাহরণ বলি, these are the rules to follow, these THESE, these are the rules to follow. তাহলে এই যে এখানে this, that, this, এই সবগুলোকেই বলা হয় কিন্তু ডেমনস্ট্রেটিভ Adjective. কি বলা হয় এদেরকে? Demonstrative adjective. Demonstrative adjective যদি বলা হয় কি বলবো? যে সকল Adjective দ্বারা কোনো নাউন বা প্রোনাউনকে নির্দিষ্ট করে বোঝানো হয় তাকেই বলে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। যেমন this book is a good one, that was his car, these are the rules to follow. এখানে প্রথম বাক্যটিতে দিস, তারপরেরটাই দ্যাট, তারপরে দিস, এগুলো সবই হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের, ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভের উদাহরণ। এরপরে যেটা আমরা দেখব 5 নাম্বার, সেটা হচ্ছে ইন্টারোগেটিভ Adjective. ইন্টারোগেটিভ Adjective তাহলে কি বলবো? যে Adjective দ্বারা কোনো কিছু প্রশ্ন করা বোঝায় বা প্রশ্ন করা হয় তাকেই বলে ইন্টারোগেটিভ Adjective. তাহলে যে সকল Adjective দ্বারা কোনো কিছু সম্বন্ধে জানতে চাওয়া হয়, জানতে চাওয়া হয় বা প্রশ্ন করা হয় আর কি, প্রশ্ন করা হয়, তাকেই কি বলবো? ইন্টারোগেটিভ Adjective বলে। যেমন কি বলবো? What kind of student are you. আমি যদি বলি what kind of student are you, what kind of student are you, এখানে এই যে হোয়াট, এটা আমার Adjective হিসেবে বসলো। কোন Adjective? এটা আমার ইন্টারোগেটিভ Adjective. তারপরে যদি বলি whose pen is this, whose pen is this, এই পেনটি কার? Whose pen is this, এই পেনটি কার? তাহলে এক্ষেত্রেও হবে কি আমার ইন্টারোগেটিভ Adjective. আবার যদি বলি which song are you listening, তুমি কোন গানটি শুনছো? এই যে হুইচ, এটাকে বলবো আমরা কি? Interrogative Adjective. তাহলে ইন্টারোগেটিভ Adjective মানে, ইন্টারোগেটিভ মানে কি? ইন্টারোগেটিভ মানে যার মাধ্যমে কোনো প্রশ্ন করা হয়, প্রশ্নবাচক। তো যে Adjective দ্বারা কোনো প্রশ্ন করা হবে বা জিজ্ঞাসা করা হবে সেটাই হচ্ছে ইন্টারোগেটিভ Adjective. উদাহরণ what, which, তারপরে হুজ, এই সমস্ত কিছু। যেমন what kind of student are you, তুমি কি ধরনের ছাত্র? What. Whose pen is this, whose, এই যে whose. Which song are you listening, তুমি কোন গান শুনছো, তুমি কোন গান শুনছো। এবার আমরা দেখব অ্যাডজেক্টিভের শেষ ভাগ, যেটা 6 নাম্বার, সেটাকে বলছে Possessive Adjective. Possessive Adjective. Possessive মানে কি? অধিকার বোঝানো বা অধিকারে থাকা। তাহলে আমরা বুঝতে পারছি প্রোনাউনের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে পজেসিভ প্রোনাউন যেমন কোনো কিছুর অধিকার বোঝাতে, অধিকার বোধ জ্ঞাপন করতে যে প্রোনাউনগুলো বসে তাকে পজেসিভ প্রোনাউন বলে। তাহলে অ্যাডজেক্টিভের ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম হবে না। যে অ্যাডজেক্টিভগুলো দ্বারা কোনো কিছুর অধিকার বোধটা জ্ঞাপন করা হবে বা অধিকার বোঝাবে তাকেই বলবো আমরা কি? Possessive adjective. তাহলে যে সকল Adjective দ্বারা যে সকল Adjective দ্বারা কোনো কিছুর ওপর অধিকার জ্ঞাপন করা হয় বা বোঝায় আর কি, তাকেই কি বলে? তাকেই বলে, যে সকল Adjective দ্বারা কোনো কিছুর ওপর অধিকার জ্ঞাপন করা বা বোঝায় তাকেই পজেসিভ Adjective বলে, তাকে পজেসিভ Adjective বলে। যেমন our house is 3 storied, S T O R E D, 3 storied। আমাদের বাড়িটি তিনতলা। তাহলে বাড়িটি কাদের? আমাদের। বাড়িটার উপর কার অধিকার আছে? আমাদের। তাহলে এটাকেই বলবো আমরা কি? Possessive adjective. যেমন I have seen their garden. কাদের বাগানটা দেখেছি? তাদের, দেয়ার। এই যে দেয়ার, এটাও হলো পজেসিভ। 3 নম্বর যদি বলি this is her camera. তাহলে এই যে this is her, এই হারটা হলো কি আমার পজেসিভ। তাহলে পজেসিভ Adjective মানেই বুঝতে হবে যে Adjective দ্বারা কোনো কিছুর ওপর অধিকার জ্ঞাপন করা হবে বা অধিকার বোঝাবে তাকেই বলবো পজেসিভ Adjective. তাহলে পজেসিভ Adjective মানেই অধিকারে বোঝাবে বা অধিকারে থাকবে। যেমন our house is 3 storied, আমাদের বাড়িটি তিনতলা। এই যে কাদের বাড়ি? আমাদের বাড়ি। বাড়িটার প্রতি কার অধিকার আছে? আমাদের অধিকার আছে। I have seen their garden, আমি তাদের বাগানটি দেখেছি। This is her camera, এটা তার ক্যামেরা। এই যে তার, এই যে অধিকারগুলো বোধ করা হচ্ছে বা বোঝানো হচ্ছে, এগুলো সবই আমার কি? Possessive adjective. তাহলে আমরা Adjective সম্পর্কে আজকে কি শিখলাম? যে Adjective কাকে বলে, Adjective কয় প্রকার ও কি কি, এবং প্রত্যেক প্রকার ভাগ সম্পর্কে আমরা একে একে দেখেছি। তাহলে Adjective কাকে বলে? Adjective তাকেই বলবো, মানে সেই শব্দকে বা সেই ওয়ার্ডকে Adjective বলে যা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি নির্দেশ করবে, তাকে বলবো Adjective. যেমন I am wearing a পিঙ্ক টি শার্ট, আমি একটি গোলাপি টি শার্ট পরে আছি, এই যে পিঙ্ক, এটা কিন্তু এই টি শার্টটার একটা গুণ, তাহলে এটাকেই আমরা বলছি Adjective. Adjective কে মূলত ছ ভাগে ভাগ করা হয়। কি কি? Adjective অফ কোয়ালিটি গুণবাচক বিশেষণ, অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি পরিমাণবাচক বিশেষণ, অ্যাডজেক্টিভ অফ নাম্বার সংখ্যাবাচক বিশেষণ, ডেমনস্ট্রেটিভ Adjective নির্দেশক বিশেষণ, তারপরে ইন্টারোগেটিভ Adjective প্রশ্নবাচক বিশেষণ এবং পজেসিভ Adjective যেটাকে বলা হয় অধিকারবাচক Adjective. আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Till then, keep learning, keep growing.